নমস্কার, আমি রাম গাঙ্গুলি। আজকের Kaaal 71 এপিসোডে, এই এপিসোডটা আমার হবে পশু বলির ওপর। পশু বলির বিষয়ে ডিটেল এবং আমার কিছু অভিজ্ঞতা আজকে শেয়ার করব। তো পশু বলি হচ্ছে মূলত আমাদের যে আর্যাবর্তে, আমাদের মানে আর্যভূমিতে সব খুবই পুরনো একটি রীতি। এটি মূলত শাক্তদের রীতি, শাক্তরা এটা ফলো করে এবং অতীতে এই বলিটা সবাই করতো। মানে বলি প্রতিটা যে কি বলবো গোষ্ঠী হোক বা ধর্ম, মানে কাস্ট যেটাকে বলে, কাস্ট নির্বিশেষে সেটা হতো। কিন্তু এখন এই মুহূর্তে শুধু শাক্তরা শুধু বলি প্রথাটা করেন। তো আমাদের যে বলির ব্যাপারটা রয়েছে এটা মানে খুবই পুরনো, যবে থেকে আমাদের আর্য ইতিহাস মানে সনাতন ধর্ম যবে থেকে শুরু হয়েছে, মানে আদি শক্তির উপাসনা যবে থেকে শুরু হয়েছে তবে থেকে বলি প্রথাটা রয়েছে। বলি মূলত আমরা ছাগল বলি দিই, অতীতে কিছু কিছু জায়গায় নরবলিও হতো, আরো বিভিন্ন রকম বলি হয়, কিন্তু মূলত আমরা ছাগল বলিটা দিই, ঠিক আছে। হিন্দু প্রক্রিয়া যেটাকে আমরা ঝটকা বলি, যেটা আপনার হয়তো জান, মুসলমান প্রক্রিয়ায় যারা বলি দেয় তাদের ওটা কুরবানি বলে, যে ওরা আড়াই পোচ দেয়। কিন্তু আমরা হিন্দু প্রক্রিয়া আমরা ঝটকা দিয়ে আমরা বলিটা মানে কমপ্লিট করি। তো ছাগল বলিতে মূলত আমরা ষড়রিপুকে বলি দেওয়ার জন্য আমরা ছাগলটা বলি দিই। ষড়রিপু হচ্ছে আমাদের ছ রকমের যে খারাপ জিনিস আমরা নিজেদের মধ্যে থেকে বের করে বলি হিসাবে আমরা সেটা মানে নিজেদের মন থেকে, মানে যেটা মনটা দূষিত হয়ে থাকে সেই ছ রকম বিষয় সেটা আমরা ত্যাগ করি। এই ছ রকম যা ষড়রিপুর মধ্যে ছ রকম হচ্ছে, এই ষড়রিপু হলো কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য এবং মোহ। মানে কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ এবং মাৎসর্য, এই ছটা জিনিস আমরা ষড়রিপুর মাধ্যমে ত্যাগ করি নিজেদের মন থেকে, করে আমরা বলি প্রক্রিয়া সেটা মানে আমাদের মনটা দূষিত জিনিসগুলো আমরা বের করে দিচ্ছি মন থেকে। এবারে আমি যখন বলি প্রক্রিয়া আসি, আমাদের পুরাণে বর্ণিত যে অশ্বমেধ যজ্ঞ, এই যজ্ঞগুলো কিন্তু একরকম বলি। যেমন অশ্বমেধ যজ্ঞতে বলা আছে একটি ঘোড়াকে মানে যখন কোনো রাজা ছেড়ে দিত, ছেড়ে সেই ঘোড়াটা বিভিন্ন রাজ্য রাজ্য ঘুরে যেত, ঘুরে সেখানে সিস্টেম ছিল সেই রাজ্যের কোনো রাজা যদি সে ঘোড়াকে আটকায়, সেই রাজা মানে যে ঘোড়াটা ছেড়েছে তার সাথে যুদ্ধ করতে হবে, এবং যদি সে যুদ্ধে পরাজিত হয়, মানে যে ঘোড়াটা আটকেছে সে যদি যুদ্ধে পরাজিত হয় তাহলে তার পুরো রাজ্য তার, মানে যে যজ্ঞটা করছে অশ্বমেধ যজ্ঞটা যে করছে। আর যদি হেরে যায় তাহলে তো যজ্ঞ আর হলো না, ঠিক আছে। আমাদের মানে মহাভারত আমরা পড়েছি যুধিষ্ঠির, মানে মহারাজ যুধিষ্ঠির উনি যখন যুদ্ধটা যখন পাণ্ডবরা যখন যুদ্ধ জয় করে কৌরবদের বিপক্ষে, যখন যুধিষ্ঠির হস্তিনাপুর রাজা হন, তখন উনি অশ্বমেধ যজ্ঞটা করেছিলেন। এবং ওখানে একটা ছোট পার্ট আমি শেয়ার করছি এই জন্যে যে ওই সময় উনি স্বয়ং শ্রীকৃষ্ণকে উনি পাঠিয়েছিলেন, লঙ্কায় উনি পাঠিয়েছিলেন ওখান থেকে কর আনতে। কিন্তু লঙ্কায় তখনও বিভীষণ রাজা ছিল, মানে শ্রীরামচন্দ্র যখন বিভীষণকে রাজা করে যান লঙ্কায়, তখন উনি ওখানে রাজা। উনি জানতেন, উনি যুধিষ্ঠিরকে নিজেই বলেছিলেন যে হ্যাঁ আমি জানি, ভগবান স্বয়ং আমার কাছে এসছেন, তো আমি কি ফেরাতে পারি? আমি জানি উনি আমার রামচন্দ্র, উনি এই জন্মে উনি শ্রীকৃষ্ণ। সুতরাং সে ঘোড়াটা যেখানে যেখানে গেছিল সে সব জায়গায় সব রাজাকে কর দিতে হয়েছে যজ্ঞ করার জন্য। এবং টোটাল বছরের এক বছর বা 2 বছর পর যখন ঘোড়াটা ফিরে আসে সেই জায়গায়, তাকে বলি দিয়ে সেই যজ্ঞটা সম্পূর্ণ করা হয়। তো এই বলি প্রক্রিয়ায় বা বলির ব্যাপারটা নিয়ে আমি আমার একটা খুব মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তো দেখি, শুধু এই মুহূর্তে বলে না, লাস্ট বহু বছর ধরে, কয়েক হাজার বছর ধরে শাক্তদের মাঝে এবং যারা শাক্ত নয় তাদের মাঝে একটা বিদ্রুপ বা ঝামেলা তো চলেছে, সেটা আমি দেখেছি। তো একটা ছোট ঘটনা আমি শেয়ার করতে চাই। কয়েকদিন আগে আমি একবার তারাপীঠে গেছিলাম। তো তারাপীঠে আমি যেরকম ব্যাপার, আমি সাধু সঙ্গ করি, বড় বড় সাধুদের সাথে আমি ঘুরে বেড়াই, তো সেই মতো তারাপীঠেও গেছিলাম। সেখানে প্রসাদ হিসাবে তো আমরা আশ্রমে বা যেখানে আমরা উঠি সেখানে প্রসাদ খাই, সেটাই ব্যাপার। আমি তো সব জায়গায় আমি ঘুরে বেড়াই। তো দুপুরে বোধহয় গেছি, দুপুরে সিস্টেমটা ছিল, আমরা হয়তো প্রসাদ খেতে বসবো। একটা এই সময় দেখি একটা লোক খুব ঝামেলা করছে ওখানে। তার বক্তব্য যে কেন প্রসাদে মাছ খেতে দেওয়া হয়েছে, তো ঝামেলা করছে, আপনারা মাছ দেবেন না ঠাকুরকে, ঠাকুর মাছ খায় না, ঠিক আছে। লোকটা উড়িষ্যার লোক, উড়িষ্যার লোক, খুব ভালো বডি বিল্ডার। তো সে এসে বলে যে আমাকে ঠাকুর দর্শন দিয়েছেন, শিব ঠাকুর দর্শন দিয়েছেন, বলেছেন মাছ ফাছ খেতে না, ঠাকুরের এতে কোনো মাছ দেবেন না আপনারা। আমি তাকে বললাম, তোমার যদি মনে হয় তুমি মাছ খাবে না, তুমি খাবে না, তুমি বেরিয়ে যাও, কিন্তু তুমি এই কথাটা বলো না ঠাকুর খাবে না। কারণ আজকে হয়তো অনেকেই হয়তো জানে কালীঘাটে মাকে মাছ প্রসাদ হিসাবে দেওয়া হয়, আলাদা করে মাছ ভাজা হয় মাকে প্রসাদ হিসাবে দেওয়ার জন্যে, ভোগ হিসাবে, প্রসাদ হিসাবে না সরি, ভোগ হিসাবে দেওয়ার জন্যে। মদও দেওয়া হয় সেখানে। কালীঘাটে যারা পুজো করতে যায় তারা অনেকেই জানে মদ সেখানে ভোগ হিসাবে দেওয়া হয়, মদ মাছ মাকে দেওয়া হয়। তারাপীঠে মাকে কই মাছ ভোগ হিসাবে দেওয়া হয়।
আমি তাকে বললাম যে তোমার ভাবনা চিন্তা আলাদা, শাক্তদের ভাবনা চিন্তা আলাদা হতেই পারে, কিন্তু তুমি কোনো কিছু একটা বন্ধ করে একটা হবে না বলে সেটা ব্যান্ড করতে পারো না। তা সে আমার সাথে খুব তর্ক করছে, সে বড় বডি বিল্ডার, সে আমার সাথে অনেক তর্ক করছে যে হ্যাঁ আমি শিব ঠাকুরের সাথে দেখা করেছি, শিব ঠাকুর আমার এই অর্ডার করেছে। তো সে আমাকে তর্ক করে যাচ্ছে যে আমাকে শিব ঠাকুর অর্ডার দিয়েছে, শিব ঠাকুর স্বপ্নে এসে বলেছেন যে মাছ মাংস খাওয়া পাপ। আমি বললাম কয়েক হাজার বছর ধরে আমরা শাক্তরা মাকে বলি দিয়ে মাংস খাচ্ছি। আজকে ওনাকে একটা ইতিহাস আমি বললাম যে কলিঙ্গ দেশ, যেটা কলিঙ্গ রাজ্য, ওনারা এই বলি প্রথাটা বন্ধ করে ওনারা মানে কৃষ্ণ ভক্তির মধ্যে আবদ্ধ হয়ে গেছিলেন। এই কৃষ্ণ ভক্তির মধ্যে আবদ্ধ, আমি কাউকে কোনো ঈশ্বরকে ছোট করে বলছি না, কিন্তু ওনারা যখন এই বৈষ্ণব ভাবাবেগে চলে গেছিলেন, মাংস খাওয়া বা বলি দেখবো না, এই মানে অহিংসার জায়গায় চলে গেছিলেন, কলিঙ্গ টোটাল রাজ্যটা কিন্তু কালা পাহাড় পুরো শেষ করে দিয়েছিল। হিন্দু কিন্তু ওখানে রুখে দাঁড়াতে পারেনি। যেই হিন্দু বলি দেবে, মাংস খাবে, বলি দিয়ে মাংস খাবে, সেই হিন্দু কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছি কলকাতায় 46 সালে গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে, সে সময় বহু হিন্দু মার খেয়েছেন, কিন্তু যেই মানুষটা পাঠার মাংসের দোকান, পাঠা কাটে রেগুলার, সেই মানুষটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন। প্রথমে সেই মানুষটাই কিন্তু ময়দানে নেমেছেন, আর কিন্তু সাধারণ হিন্দুরা মার খেয়ে এদিক ওদিক চলে গেছেন, কিন্তু সেই মানুষটা চলে এসেছেন। ঠিক আছে, সেখানে আমি শাক্ত প্রথা বিশ্বাস করি, কিন্তু প্রত্যেক নিজের নিজের ভাবনা চিন্তা আছে, নিশ্চয়ই আলাদা বিষয়, সে নিজের নিজের ভাবনা চিন্তা সে থাকবে, কিন্তু আমি মনে করি বলিটা কন্টিনিউ রাখতে হবে, বলিটা মন্দিরে মন্দিরে পাঠা বলিটা কন্টিনিউ রাখতে হবে। কারণ এটা শুধু ষড়রিপুকে ত্যাগ করা না, এটা এই যে আমাদের মধ্যে যে একটা ঘুরে দাঁড়ানোর ব্যাপার, সেই জিনিসটা আস্তে আস্তে ধীরে ধীরে আসবে। যে আমাদের মধ্যে যে আমরা এই ভেজ খাওয়া শুরু করে দিয়েছি, ভেজ খাওয়ার পর আমরা এই ওকে কেন কেন হবে, এই যে অনেক জায়গা থেকে অনেক অনেক কিছু আজকাল আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, হিন্দুরা অনেক জায়গায় অত্যাচারিত হচ্ছে, অত্যাচারিত হয়ে সাইড হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো বন্ধ হবে। যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে এই বলি প্রথা আবার শুরু করতে হবে, মন্দিরে মন্দিরে পাঠা বলি শুরু করতে হবে। মানুষের মানে আমাদের শাক্তদের মনটা সেই রকম, এখান থেকে যদি শক্তপোক্ত হয় তবেই কিন্তু সে ঘুরে দাঁড়াতে পারবে, এখানে যদি শক্তপোক্ত না হয় সে কিন্তু মার খেয়ে চলে আসবে।